সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে হাজির হলাম নতুন একটি লেকচার নিয়ে, যে লেকচারটি খুবই প্রয়োজনীয় সবার জন্য, সারা দেশের সমস্ত মানুষের জন্য সচেতনমূলক ভিডিও। তো আজকে আমি মোহাম্মদ তানভীর খালেদ, গবেষক অ্যান্টিবায়োটিক ভ্যাকসিনের জীবাণু। আমি যেহেতু জীবাণু নিয়ে কাজ করছি, পড়াশোনা করেছি, গবেষণা করছি, তো চিন্তা করলাম যে জীবাণু ঘটিত যে মানুষের অসুখগুলো আছে, রোগগুলো আছে, এগুলো নিয়ে কথা বলি, সচেতন করার চেষ্টা করি আসলে। তো আমি আজকে যে টপিকটা নিয়ে এসেছি, এটা আমার সম্মানিত বড় ভাই মোহাম্মদ জুনায়েদ হোসেন, উনি মেডিটেক হেলথ কেয়ারের পরিচালক হিসেবে আছেন। তো ওনার আসলে আগ্রহে আমি এই টপিকটা নিয়ে আজকে কথা বলা শুরু করেছি। তো আমি লেকচারের শুরুতেই ধন্যবাদ জানাতে চাই ভিডিওর মাধ্যমে আমাদের নান্দাইল উপজেলার বর্তমান ইউএনও মহোদয়কে। আমাদের সম্মানিত ইউএনও মহোদয়, উনি ওনার সচেতনতার দিক থেকে সুন্দরভাবে নান্দাইলের প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে উনি পর্যবেক্ষণ করছেন, দেখছেন নিজে গিয়ে গিয়ে সশরীরে। শিক্ষা প্রতিষ্ঠান সহ যে সেবা কেন্দ্রগুলো আছেন সবগুলাকেই সচেতন করার চেষ্টা করছেন। তো ওনাকে ধন্যবাদ জানাই। ওনার পাশাপাশি আমি আরেকজন সম্মানিত ব্যক্তিকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের নান্দাইল উপজেলা হেলথ কমপ্লেক্সের টিএসসি মহোদয়কে। ম্যাম অত্যন্ত পরিশ্রম করে সচেতনভাবে নান্দাইলের স্বাস্থ্য খাতকে উন্নয়নের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে টিএনও মহোদয়কে পাশে নিয়ে। তো আমার বড় ভাই আলিয়া মাদ্রাসার ইংলিশ শিক্ষক, তো ওনাদের সারা নান্দাইলে যত শিক্ষক ছিল প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন একজন নিয়ে মানে টাইফয়েড জ্বরের ভ্যাকসিনেশন প্রোগ্রাম করেছেন, যে প্রোগ্রামে আসলে ওনাদেরকে ট্রেন আপ করা হয়েছে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে প্রত্যেকটা মানুষকে। তো মেবি 15 বছর থেকে শুরু করে ভ্যাকসিনটা দেওয়া হবে, 15 বছরের বয়সের লোক থেকে শুরু করে। তো আপনারা সবাই জানবেন, যারা যারা আমাকে দেখছেন শুনছেন। তো এই প্রেক্ষাপটে তো আমি টাইফয়েড জ্বরটা নিয়ে একটু কথা বলছি। মানে এখন জ্বর মানে টাইফয়েড হয়ে যাচ্ছে, মানে একটা অস্বস্তি পরিবেশ তৈরি করে ফেলেছে টাইফয়েড জ্বরটা। আমার অনেক রুগী আমি আসলে প্যাথোলজিতে প্র্যাকটিস করার সময় টাইফয়েড জ্বরে আক্রান্ত দেখি। এটা একটু আমরা দেখি আসলে কি বিষয়টা। লেকচার 1, এটা 2-3টা লেকচারে শেষ করতে হবে, বড় টপিকস। তো আমরা লেকচার 1 একটু দেখি টাইফয়েড জ্বরটা কি আসলে। এটি হলো ব্যাকটেরিয়া ঘটিত একটা রোগ। টাইফয়েড জ্বরটা হচ্ছে ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়। আচ্ছা, কী ধরনের ব্যাকটেরিয়া টাইফয়েড জ্বরটা তৈরি করে? সালমোনেলা টাইপি এবং প্যারাটাইপি, এই দুই ধরনের ব্যাকটেরিয়া এই জ্বরটা তৈরি করে আসলে মানুষের শরীরে। তো সালমোনেলা টাইপি টাইফয়েড তৈরি করে, সালমোনেলা প্যারাটাইপি প্যারাটাইফয়েড তৈরি করে। এটা আমরা সবাই জেনে নিই, ব্যাকটেরিয়া গঠিত রোগ। সচরাচর জীবাণু প্রবেশের 6 থেকে 30 দিন পর ওর লক্ষণটা প্রকাশ করে, নানাবিধ লক্ষণ প্রকাশ করে টাইফয়েড জীবাণু সালমোনেলা মানুষের শরীরে। তার মধ্যে 6 থেকে 30 দিন পর এটার লক্ষণটা আসলে বোঝা যায়। তাহলে সে কি তৈরি করে, কি লক্ষণ তৈরি করে মানুষের শরীরে? শুরুর দিকে চাপা একটা অস্বস্তি বিরাজ করে, মানে কেমন জানি লাগে, রোগীরা বুঝতে পারে না যে আসলে অস্বস্তিটা কোথায়, কেন লাগে। তারপরে হালকা হালকা মাথা ব্যথা তৈরি হয়, ঝিমঝিম একটা ভাব হয়, শরীরে একটা ঝিমঝিম তৈরি হয়, ঝিমঝিম ভাব হয়, শরীরে অনেকের ব্যথা তৈরি করে, পুরা শরীরে বা হাতে পায়ে মাসেলে মাংসপেশিতে ব্যথা তৈরি করে এই টাইফয়েড জীবাণু সালমোনেলা। তারপরে প্রচণ্ড জ্বর হয়ে যেতে পারে, হ্যাঁ, 104 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি জ্বরে আক্রান্ত হতে পারে বা যে কোনো মানুষ। এটা একটা বড় অন্যতম লক্ষণ। তারপরে মাথা ভারী হয়ে যাওয়া, মাথাটা ভারী হয়ে যায়, অনেকের মাথা ভারী হয়ে যায়। তারপর শারীরিক দুর্বলতা চলে আসে, ক্ষুধামন্দা চলে আসে, খেতে ইচ্ছা করে না, অনেকের ক্ষুধাই লাগে না, খাওয়া দাওয়া ইচ্ছা করে না, এ হয়ে যায়। অনেকের ডায়রিয়া তৈরি করে ফেলে, ডায়রিয়া তৈরি করে ফেলে, অনেক সময় পায়খানা কঠিন হয়ে যায়, মানে ডায়রিয়া তৈরি করে ফেলে, পায়খানা কঠিন করে ফেলে অনেকের ক্ষেত্রে। অনেকের বমি বমি ভাব হয়, আবার অনেকে বমিও হয়ে যায়, বেশি বেশি বমি হয়ে যায়। শরীরে অলসতা তৈরি হয়ে যায়, মানে কোনো কিছু করতে ইচ্ছা করে না, শুয়ে থাকলে শুয়ে থাকতে ইচ্ছা করে, বসে থাকলে বসে থাকতে ইচ্ছা করে। তারপরে অনেকের কফ কাশি তৈরি করে ফেলে। আরেকটা লক্ষণ প্রায় প্রায় আমি পেশেন্টকে দেখেছি আমার মেডিকেলে, যে পেটে ব্যথা, তলপেটে ব্যথা তৈরি করে, পেটে সাইডে ব্যথা হয়, পুরা পেটে ব্যথা হয়, ব্যথাটা ধরে থাকে, কোনোভাবেই ভালো হয় না, পেটের ব্যথা তৈরি করে। তারপর পেটের উপরের দিকে, বুকের সাইডে বা বুকের উপরে অনেকের গোলাপি দাগ হয়ে যায়, এটাও মানে বিভিন্ন র্যাশ হয়, গোলাপি র্যাশ হয়, এটাও একটা টাইফয়েডের লক্ষণ। তারপরে আপনার প্রেশার কমিয়ে ফেলা, আমারও কিছুদিন আগে ব্যক্তিগতভাবে প্রেশার কমে গিয়েছিল, পরে মানে পরীক্ষা করে দেখলাম যে টাইফয়েডের কিছু জীবাণু জার্ম পাওয়া গেছে, তো জার্ম পাওয়া গেছে, তো এই জন্য আমি অ্যান্টিবায়োটিক নিয়েছিলাম। তো আমরা আসলে বোঝানোর চেষ্টা করেছি যে টাইফয়েডটা কেন হয়, একটা ব্যাকটেরিয়ার জন্য, এটা কতদিনের মধ্যে লক্ষণ প্রকাশ করে, আর নানাবিধ লক্ষণ প্রকাশ করে, কি কি লক্ষণ প্রকাশ করে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।